ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করা হলো অথবা ইতিহাস পাঠের গুরুত্ব বর্ণনা দেওয়া হলো। ভূমিকা। মানব জাতির অতীত কার্যাবলীর ধারাবাহিক ও সময়ানুক্রমিক লিখিত বিবরণ হলো ইতিহাস। ইতিহাসকে মানুষের অতীত কর্মকাণ্ডের ভাণ্ডার বলে অভিহিত করা যায়। ভাণ্ডার থেকে যেমন প্রয়োজন অনুসারে অর্থ সম্পদ আনায়ন করা যায়, ঠিক তেমনই ইতিহাস নামক অতীতের ভাণ্ডার থেকে আমরা অতীতের যে কোনো দেশের যে কোনো জাতির কর্মকাণ্ড ও উত্থান পতনের খতিয়ান পেয়ে থাকি। সমকালীন প্রেক্ষাপটে ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা ও গুরুত্ব ক্রমশ বেড়েই চলেছে। ইতিহাস পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। ইতিহাস পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হলো। অতীতের দর্পণ। ইতিহাসকে অতীতের দর্পণ হিসাবে অভিহিত করা যায়। দর্পণের দিকে তাকালে যেমন স্বয়ং প্রতিবিম্ব স্পষ্টভাবে অবলোকন করা যায়, তেমনি ইতিহাসের দিকে তাকালে অতীতের সকল জাতিগোষ্ঠীর বিবর্তন সম্পর্কে অবগত হওয়া যায়। ইতিহাস হতে অতীতের সকল জাতির সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। সভ্যতার সোপান। মানুষের অতীত কর্মের খতিয়ান ইতিহাসকে সভ্যতার সোপান বলে গণ্য করা যায়। সভ্যতার সোপান হিসাবে এটি আদি গুহাবাসী মানুষের জীবন ব্যবস্থা, অর্থাৎ প্রাচীন যুগের মানুষের জীবন ব্যবস্থায় মধ্যযুগের মানুষের ও আধুনিক যুগের মানুষের জীবন ব্যবস্থার মধ্যে যোগসূত্র স্থাপন করে। ইতিবৃত্তের সংরক্ষক। যে বিষয়টি ইতিবৃত্তের সংরক্ষক হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে তা হলো ইতিহাস। এটি সকল সভ্যতার ক্রমবিবর্তন, সকল জাতির উত্থান, বিকাশ ও পতন এবং সকল রাজা বাদশার যাবতীয় কর্মের বিবরণ সংরক্ষণ করে। বর্তমানকে জানার জন্য ইতিহাসের প্রয়োজনীয়তা। ইতিহাস অতীতের ঘটনা হলেও এটি মৃত নয়, বরং জীবিত। জীবিত ইতিহাস অতীত থেকে বর্তমানের মধ্যে বেঁচে থাকে। তাই বর্তমানকে যথাযথভাবে উপলব্ধি করতে হলে প্রথমে অতীতকে জানা দরকার, কারণ বর্তমানের ভিত প্রথিত আছে সেই অদূর অতীতে। সামাজিক স্থিতিশীলতায় ইতিহাস। একটি দেশ ও জাতির সার্বিক উন্নয়নের জন্য সামাজিক স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। ইতিহাসের পাতায় স্থান পাওয়া অগণিত সমাজের মধ্যে কোন সমাজ কেন অস্থিতিশীল হয়ে পড়েছিল এবং কেনই বা একটি সমাজের অধপতন হয়েছে তা নীরব সাক্ষী হলো ইতিহাস। অর্থনৈতিক প্রয়োজনে ইতিহাস। রাজনৈতিক বিবরণের পাশাপাশি অর্থনৈতিক বিষয়াদিও ইতিহাসে ক্রমশ গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে। আমেরিকার স্বাধীনতা সংগ্রাম 1776 সাল, ফরাসি বিপ্লব 1789 সাল, রুশো বিপ্লব 1917 সাল ও বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামের পিছনে যে সকল কারণ নিহিত তন্মধ্যে অর্থনৈতিক কারণ বিশেষভাবে উল্লেখযোগ্য। অর্থনৈতিক ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণের ফলে গণ অসন্তোষের সৃষ্টি হয় তা যেমন ইতিহাস থেকে জানা যায়, তেমনি অর্থনৈতিক ক্ষেত্রে কোনো নীতি গ্রহণের ফলে রাষ্ট্রের কল্যাণ সাধিত হয় তাও ইতিহাস থেকে জানা যায়। ধর্মীয় সহনশীলতার ইতিহাস। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক বিষয়ের ন্যায় অতীতের ধর্মীয় বিষয় ও ইতিহাসের উপজীব্য। মধ্যযুগে ধর্মীয় ক্ষেত্রে পোপ ও যাজকদের দুর্নীতি, ধর্মকে কেন্দ্র করে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যেকার ক্রুসেড, ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট মধ্যকার 30 বর্ষব্যাপী যুদ্ধ 1618 সাল থেকে 1648 সাল পর্যন্ত প্রভৃতির খতিয়ান হচ্ছে ইতিহাস। সাংস্কৃতিক উন্নয়নের ইতিহাস।
আজকের সংস্কৃতি বিগত দিনের সংস্কৃতি ভিত্তি করে গড়ে উঠেছে। সাংস্কৃতিক ইতিহাস হতে আমরা সংস্কৃতির ক্রমবিবর্তন সম্পর্কে জানতে পারি। ইতিহাসই আমাদের সামনে বিগত উন্নত সংস্কৃতির চিত্র তুলে ধরে। আজকের উন্নত সংস্কৃতি মূলত রয়েছে বিগত দিনের সাংস্কৃতিক ইতিহাসের অবদান। সাংস্কৃতিক ইতিহাস হতে দীক্ষা গ্রহণ করে সাংস্কৃতিক উন্নয়নের লক্ষ্যে ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। অতীতকে বাঁচিয়ে রাখে ইতিহাস। ইতিহাস মানেই অতীতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রভৃতি দিকের বিবরণ। ইতিহাস অতীতের ওই সকল বিষয় স্বয়ং ভাণ্ডার সংরক্ষণ করে আমাদের সামনে তুলে ধরে। ইতিহাস আছে বলে মানব জীবনের কার্যাবলী বর্তমানে আলোচিত হয় এবং অতীতের কার্যাবলী বর্তমানে আলোচিত হওয়ার মধ্য দিয়েই অতীত বর্তমানের মধ্যে বেঁচে থাকে। ইতিহাস জাতীয়তাবোধ সুসংহত করে। ইতিহাস বিভিন্ন দেশ ও জাতির জাতীয়তাবোধের বিবরণ সংরক্ষণ করে। কাজে বঞ্চিত, অবহেলিত ও শোষিত জনগোষ্ঠীর ইতিহাস হতে জাতীয়তাবোধের ইতিহাস গ্রহণ করে উদ্দীপিত হয় এবং শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রাণিত হয়। আত্ম উপলব্ধিতে ইতিহাস। ইতিহাস মানুষের আত্ম উপলব্ধির চাবিকাঠি। মানুষের স্বয়ং প্রকৃতির অর্থ হলো মানুষ কী করতে সক্ষম সে বিষয়ে সম্যক জ্ঞান লাভ করা, আর তা জানার একমাত্র উপায় হলো মানুষের অতীত কার্যক্রমের সাথে পরিচিত হওয়া। শুধু ইতিহাস পাঠের মাধ্যমে তা জানা সম্ভব। উপসংহার। পরিশেষে বলা যায় যে আদি মানব সমাজ, সভ্যতার ক্রমবিবর্তন, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রভৃতি দিক সম্পর্কে জানার জন্য ইতিহাস পাঠ খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে ইতিহাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল বলেন, "If you look longer back, you can look further ahead."